আচ্ছা, বড় কৌতুক বোধ করছি আমি, আমার সাথে তোমার জরুরি কথা, তোমার এত বড় স্পর্ধা সাহস, তুমি এসে আমার সামনে আমার ঘোড়ার লাগাম ধরেছ, কার অনুমতিতে তুমি এসেছো? তো সে বলছে যে আমার জরুরি কথা আছে, আপনি একটু মাথাটা নামান, আমি কানে কানে বলি। তুমি কার অনুমতিতে এসেছো? তো জীর্ণ শীর্ণ পোশাকওয়ালা বলছে, কোন রাজদরবারে যাবার জন্য আমার কোনো অনুমতির প্রয়োজন হয় না, আমি সেই লোক। বাদশার ভেতরে এক ধরনের ভয় ধরে গেল যে এত দুঃসাহসী মানুষ, যে হাতে কোনো অস্ত্র নাই, কিচ্ছু নাই, খালি হাতে আমার অস্ত্র শস্ত্র সশস্ত্র বাহিনীর সামনে দিয়ে এসে এভাবে ধরে ফেললো, নিশ্চয়ই তার ভেতরে কোনো কিছু একটা আছে। আচ্ছা ঠিক আছে বলো। স্বর নরম করে কানের কাছে নিয়ে গেছে, মুখের কাছে কানটা নিয়েছে। নিয়ে যাওয়ার পরে ওই জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত লোকটা বলছে, আমি মালাকুল মউত, আমি মৃত্যুর ফেরেশতা। শোনার সাথে সাথে শাদ্দাদ কাঁপা শুরু করেছে বেতস পাতার মতো। কাঁপছে আর বলছে, আমাকে একটু সময় দাও, আমার কিছু হিসাব কিতাব আছে, আমি চুকিয়ে দিই। বহুত কষ্ট করে এই জান্নাতটা বানিয়েছি, একটা নজর শুধু দেখতে দাও, তারপরে তুমি আমার জান কবজ করো। বলছে সময় নেই, যে সময় নিয়ে এসেছিলেন সেই সময় শেষ হয়ে গেছে, আপনার যাওয়ার সময় হয়েছে, এখন চলো যেতে হবে। এইভাবেই তার জান কবজ করা হলো। তার শরীরের অর্ধেক তার জান্নাতের ভিতরে পড়লো আর অর্ধেক তার জান্নাতের বাইরে পড়লো। ঘোড়ার উপর থেকে ধড়াস করে সে পড়ে গেল। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন। তো এমন এক ইমিগ্রেশন পুলিশ আল্লাহ রব্বুল আলামিন নিয়োগ করে রেখেছেন যে এখানকার ভিসা শেষ হলে এক মুহূর্ত আগ পর করার সুযোগ নাই, যখন যার সময় হয়েছে ঠিক ওই সময় তার কাছ থেকে নিয়ে যাবে। যেখানে যার সময়, যেখানে যার সময় হবে যাওয়ার মতো, ঠিক ওই জায়গাতে নির্ধারিত সময় এসে উপস্থিত থাকবে। তার মৃত্যুর মাটি তাকে ওইভাবে তাকে আকৃষ্ট করে এবং টানে। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বড় অদ্ভুত ঘটনা এক শের বলেছেন, দো চিজ আদমি রা কাশদ জোরে জোর, দো চিজ আদমি রা কাশদ জোরে জোর, ইয়েকে আবদানা দিগার খাকে গোর। দুটি বস্তু মানুষকে অত্যন্ত তীব্র গতিতে আকর্ষণ করতে থাকে নিজের দিকে। একটা হলো তার রিজিক, তার দানা পানি, আরেকটা হলো তার কবরের মাটি। তাকে আকর্ষণ করে, যথাসময়ে তাকে ওই জায়গায় পৌঁছাতে হবে।
একবার আমি এখানে মাহফিলে এসেছিলাম, অনেক আগের কথা। আপনাদের কাছে এই যে সৈয়দপুর একটা জায়গা আছে, এয়ারপোর্ট আছে, ওখানে মাহফিল শেষ করার পরে মাদ্রাসায় এক ছেলে আমার সাথে দেখা করতে এসেছে, অ্যাবনর্মাল ছেলে, মানে বয়স খুব বেশি না, বিশ পঁচিশ হবে, যুবক, দেখা করতে এসেছে। তো আমাকে পরিচয় করানো হলো, তার মা তিন দিন আগে ইন্তেকাল করেছেন, আড়াই তিন দিন আগে ইন্তেকাল করেছেন, দুর্ঘটনার শিকার হয়ে, এই জন্য সে একেবারে মুষড়ে আছে, একটু দোয়া করে দেন। ঘটনা কি, তার মা অসুস্থ, ছেলে এসেছে মাকে হসপিটালে নিয়ে যাবে। মা বলছে আমার অত বড় অসুস্থতা নাই, অত রোগ নাই যে আমাকে হসপিটালে যাওয়া লাগবে, ডাক্তারের কাছে বলে ওষুধ নিয়ে আয়, আমি খেয়ে নিব যা। ছেলে বলছে না মা তোমাকে যাওয়াই লাগবে, চলো যাই। তো মাকে মোটর সাইকেলের পিছনে বসিয়েছে, নিজের মোটর সাইকেলের পিছনে বসিয়ে রওনা হয়েছে। রওনা হয়ে একটা ট্রেন লাইন পার হচ্ছে, আর আল্লাহর কি কুদরত, ওই পার হওয়ার আগ ঠিক মুহূর্তে উপরে ওঠার পরে তার স্টার্ট বন্ধ হয়ে গেছে। এদিকে ট্রেন আসছে, এখন ট্রেনে যে এটাকে সরাবে, এই সরাতে সরাতে মানে বুঝতে বুঝতে দেরি হয়ে গেছে, ট্রেন এসে মেরে দিয়েছে। সে ছিটকে সাইডে পড়েছে, তার কিছু হয়নি, কিন্তু তার চোখের সামনে তার মা কাটা পড়েছে ট্রেনে। এটা দেখার পরে তার ভিতরে এক ধরনের অপ্রকৃতস্থতা দেখা দিল। সে নিজেকে আর ঠিক রাখতে পারছে না, নর্মাল হতে পারছে না, রাতে ঘুমাতে পারে না। মা বাসাতে তো ভালোই ছিল, অসুস্থ ছিল, হালকা অসুস্থ, মার মহব্বত করে সুস্থতার জন্য নিয়ে যাচ্ছিলাম, আর এখানে কাটা পড়ে গেলাম, আমার মা কাটা পড়ে গেল আমার চোখের সামনে, যেন আমি আমার মাকে মারলাম। বিষয়টা এরকম না। তো তার কাছে কি হচ্ছে, খুব পেরেশানি আর কষ্ট যাচ্ছে। তাকে বসিয়ে রেখে শোনার পরে তাকে বসিয়ে আমি তাকে একটা ঘটনা শুনিয়েছি। আত-তিবরুল মাসবুক নামে একটা কিতাব আছে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির, ওই কিতাবের ভিতরে একটা ঘটনা লেখা আছে, আমি ঘটনাটা তাকে শোনালাম। আমি বললাম বসো বাবা, তুমি একটু বসো, তোমাকে একটা ঘটনা শোনাই। বেশ আগের কথা, এক আল্লাহওয়ালার দরবারে এক লোক বসা, অনেক লোকই বসা। হঠাৎ কোত্থেকে একজন আগন্তুক আসলেন, নতুন এক লোক বাইরে থেকে এসেছেন, এসে ওই মজলিসের মধ্যে বসেছেন।
মজলিসের মধ্যে বসে ওই নির্ধারিত ওই লোকটার দিকে, একটা লোকের দিকে খুব তীব্র দৃষ্টি হেনে তাকিয়েছিলেন, কিছুক্ষণ কড়া দৃষ্টিতে তাকিয়েছিলেন। তাকিয়ে কিছুক্ষণ পরে উঠে চলে গেছে। আগন্তুক এসেছিল, মজলিসে উপস্থিত এক ব্যক্তির দিকে তীব্র দৃষ্টি হেনে তাকিয়ে আবার উঠে চলে গেছে। এখন ওই লোক চলে যাওয়ার পরে যার দিকে তাকিয়েছিল সেই লোক উঠে বুজুর্গের কাছে এসছে, এসে বলছে, হযরত আমার খুব ভয় লাগছে। কেন, কি ভয়? হুজুর একটু আগে একটা লোক এসেছিল আপনার মজলিসে, এসে কিছুক্ষণ পরে আবার চলে গেল, আপনি দেখেছেন? হ্যাঁ দেখেছি। হুজুর ওই লোকটা আমার দিকে খুব তীব্র দৃষ্টি হেনে তাকিয়েছিল, আপনি দেখেছেন? যে হ্যাঁ দেখেছি। হুজুর আমার খুব ভয় লাগছে। কি ভয়? আমার মনে হচ্ছে উনি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মানুষের বেশে এসেছিলেন, আমার কাছে মনে হচ্ছে। আমার খুব ভয় লাগছে। তো কি করা? আপনি আমাকে অমুক দ্বীপে পাঠিয়ে দেন। কোথায় পাঠিয়ে দেন? অমুক দ্বীপে পাঠিয়ে দেন। একটা দ্বীপের কথা বলল, অমুক দ্বীপে আপনি পাঠিয়ে দেন যেন উনি আমাকে ওখানে খুঁজে না পান। উনি তো আবার আসবে, যদি আমার মত লেখা থাকে তো এখানে এসে তো আমাকে খুঁজবে, অতএব যেন খুঁজে না পান তো আমাকে ওই জায়গাতে পাঠিয়ে দেন, আমি মৃত্যু থেকে বাঁচতে চাচ্ছি। বুজুর্গ বলেন, মৃত্যু থেকে কি বাঁচা কারো পক্ষে সম্ভব? যখন তোমার লেখা হবে তখন তো এমনিই হবে, খামাখা ভয় পাচ্ছ কেন? না, আপনি আল্লাহর কাছে দোয়া করে আমাকে পাঠিয়ে দেন। যেই দ্বীপের কথা বলছে সেই দ্বীপে সাধারণ নৌকা দিয়ে যেতে মাসখানিকের মতো লাগে, আর দ্রুতগামী নৌকা দিয়ে গেলে আট দিন সময় লাগে। কয়দিন? আট দিন। এত দূরে, সাগরের মাঝখানে একদিন। এখন বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আপনার এই বান্দা ভয় পাচ্ছে, আপনি দয়া করে তাকে ওখানে পৌঁছার ব্যবস্থা করে দেন। তার আগে বুজুর্গ বলছে যে আমি তোমাকে ওখানে পৌঁছাবো কেমনে, আমার কি পৌঁছানোর ক্ষমতা আছে নাকি? বলছে না, আপনি বাতাসকে আদেশ করেন, বাতাস নিয়ে যাবে। উনি বললেন, বাতাস কি আমার কথায় চলে? তো ওই লোক নাছর বান্দা, সে বলে যে না, বাতাস আপনার কথায় চলে না, কিন্তু বাতাস যার কথায় চলে সেই আল্লাহর সাথে আপনার সম্পর্ক আছে, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ কবুল করবেন। তো বুজুর্গ দেখলেন এত নাছর বান্দা ছাড়বে না, উনি দোয়া করলেন আল্লাহর কাছে। বাস দোয়া করে শেষ করতে দেরি, কোত্থেকে এক ঘূর্ণি বায়ু আসলো, ওই লোকটাকে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেল, নাই হয়ে গেল।
বেশ কিছুক্ষণ পরে ওই যে আগন্তুক যে এসে এরকম তীব্র দৃষ্টি হেনেছিল, সেই আগন্তুক আবার এই মজলিসে এসেছে। মজলিসে আসার পরে এই বুজুর্গ তাকে ডেকেছেন, এই তুমি এদিকে এসো, জি তুমি এই মজলিসে এসেছো, খুব ভালো কথা। মজলিসের একটা আদব আছে, সেই আদবটা তো রক্ষা করতে হয়। তুমি এসে একটা লোকের দিকে এমন ভাবে তাকিয়েছিলা, বেচারা ঘাবড়ে গেছে, ভয় পেয়ে গেছে। খামাখা তুমি কেন তাকিয়েছো, তোমার পরিচয় কি, কোত্থেকে এসছো? তো লোক বলছে যে হুজুর অনুমতি হলে আমি আপনাকে বলি, সবার সামনে বলা যাবে না, একটু কানে কানে বলি। আচ্ছা ঠিক আছে। তো হুজুর কান এগিয়ে দিয়েছেন, বলছে যে হুজুর আমি মালাকুল মউত, আমি মৃত্যুর ফেরেশতা। আমার খাতার ভিতরে এই লোকের মৃত্যু লেখা ছিল আর অল্প কিছু সময় পরে। কোন জায়গায়? অমুক দ্বীপে। আমি খুঁজে দেখছি যে তার মৃত্যু যেখানে লেখা সেখানে সে নাই। খুঁজে তাকে বের করেছি আমি এখানে, সে এখানে বসে আছে। তো আমি তাকে ভালো করে তার দিকে তাকিয়েছিলাম এই কারণে, আমার তো কখনো ভুল হয় নাই, আল্লাহর আদেশ পালন করার ক্ষেত্রে আমার কখনো ভুল হয় নাই, একজনের বদলে আমি আরেকজনকে কখনো নিয়ে গেছি এরকম হয় নাই, ভুল হয় নাই। আজকে কি আমার কোনো ভুল হচ্ছে? এই লোক এই অল্প সময়ের ভিতরে, মনে করেন পাঁচ সাত মিনিট, এই পাঁচ সাত মিনিটের ভিতরে দশ মিনিটের ভিতরে সে এক মাসের দূরত্ব পাড়ি দিয়ে বা আট দিনের দূরত্ব পাড়ি দিয়ে ওখানে গিয়ে পৌঁছাবে কিভাবে? ওখানে যেতে তো মিনিমাম তার সাত আট দিন সময় লাগবে মিনিমাম, অথচ তার মৌত ওখানে লেখা। এই লোকই কি সেই লোক? এইটা দেখার জন্য আমি তার দিকে খুব গভীরভাবে তাকিয়েছি। তাকানোর পরে দেখলাম যে না, আমার ভুল হয় নাই, এই লোক সেই লোকই যার কথা আমার খাতায় লেখা আছে। অতএব আমি নিশ্চিন্ত হলাম সে কিভাবে ওখানে যাবে এটা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব হলো যথাসময়ে ওই জায়গায় পৌঁছে যাওয়া। এজন্য আমি ওখানে পৌঁছে গেলাম। হুজুর আমি ওখানে পৌঁছে দেখি বড় আশ্চর্য ব্যাপার, সেই লোক আমার আগে ওখানে পৌঁছে গেছে। আমি তার রূহ কবজ করে রেখে আবার আমি আপনার দরবারে এসেছি, মজলিসে এসেছি দেখতে যে কি অবস্থা, ওই লোক আছে কিনা। না, সেই লোক নাই হুজুর। তো কিভাবে গেল এটা আমার কৌতূহল ছিল, আপনার কাছে আসলাম। তো বললো যে এই ঘটনা। এখন বলেন দেখি, যেখানে যার মৌত লেখা আছে, যেই জায়গাতে তার বর্ডার দেওয়া আছে, ভিসা শেষ, এই বর্ডার দিয়ে তাকে দুনিয়া থেকে বেরোইতে হবে, সেই বর্ডারের যথাসময়ে তাকে থাকতেই হবে, ঠিক কি ঠিক না? তা আমি বাবুকে বললাম, বাজান তুমি এত বেশি কষ্ট পেও না, অবশ্যই তোমার মা দুনিয়া থেকে চলে গেছেন, এজন্য তোমার অনেক কষ্ট হবে নিঃসন্দেহে, এই সান্ত্বনা দেওয়ার ভাষা আমার কাছে নাই, কিন্তু তুমি যে তোমার মাকে নিয়ে আসছিলা, মার খেদমত করবার জন্য করার কারণে যে সওয়াব আল্লাহর পক্ষ থেকে আসার সেটার পরিপূর্ণই তুমি পাবা। মায়ের দোয়াও তুমি পরিপূর্ণ পেয়েছো, কোনো সন্দেহ নাই। তবে তোমার আম্মা জানেন এখানে শাহাদাত লেখা ছিল যে এখানে এসে তিনি হঠাৎ মারা যাবেন, কাটা পড়ে মারা যাবেন। যেহেতু ইমানদার মানুষ, ইমানদার মানুষ যখন কোনো ধরনের দুর্ঘটনার শিকার হয়ে মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দান করেন। তো তোমার মাকে আল্লাহ তাআলা শহীদের দরজা দান করার জন্য যথাসময়ে এখানে নিয়ে এসেছেন। এটা তুমি মন মনে কষ্ট নিয়ে লাভ নাই, এটার জন্য অতিরিক্ত পেরেশান হয়েও না। দোয়া করো তোমার মা যেন জান্নাতে থাকেন। মেরে মোহতারাম দোস্ত, এই জন্য বলছিলাম এক একটা বছর যখন পার হয় আমাদের, আমরা কেক কাটি, আনন্দ করি। এটা বুদ্ধিমানের কাজ না বোকার কাজ? বোকার কাজ। কারণ বয়স বাড়ে নাই, বয়স বাড়ার সাথে সাথে একদিক থেকে বয়স বেড়েছে, আরেক দিক থেকে আসলে আমার ওমর, আমার হায়াত, আমার জীবন কমেছে। আমি তো শেষ করে দিচ্ছি, বন্ধ করে দেব? হুজুরকে নিয়ে আসতে হবে তো, মানে এখানে মাঝখানে ছেড়ে দিলে তখন তো মজমা নষ্ট হবে। তো মেরে মোহতারাম দোস্ত, আপনারা দেখবেন যারা ওই যে জুন মাস আছে না, জুন মাস হলো অর্থনৈতিক বছর শেষ হওয়ার মাস, আর জুলাই মাস যেটা, এটা হলো অর্থনৈতিক বছর শুরু হওয়ার মাস। ট্যাক্স টুক্স করে না যে ট্যাক্স দেয়, যে ট্যাক্স দেন, ইনকাম ট্যাক্স দেন, এই অর্থনৈতিক বছর শুরু হয় কবে থেকে? জুলাই থেকে। শেষ হয় কখন? জুন মাসে এসে। জুন মাসে আসার পরে দেখবেন ব্যবসায়ীদের বা যাদের টাকা পয়সা আছে আল্লাহ দিয়েছেন, তাদের হিসাব কিতাব সব ক্লোজ করতে থাকে যে আমাকে কাজ করতে হবে। সেই হিসাব কিতাব কি করে আস্তে আস্তে ক্লোজ করতে থাকে। কেন? তিরিশ তারিখের ভিতরে আমার ট্যাক্সের ফাইল রেডি রাখতে হবে। বুদ্ধিমান মানুষ সে এখানে প্রস্তুতি নেয়। তো মে মাস, জুন মাস এদিক ওদিক বেড়ানো টেড়ানো এগুলাতে যেতে চায় না, কারণ তার অফিসের অনেক কাজ আছে, হিসাব কিতাব আছে, এগুলা সব কি করতে থাকে, অডিট টডিট করাইতে হবে, রেডি করতে থাকে। এটা তার কাজের মাস থাকে। ট্যাক্স দিতে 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 জুলাই মাস আসে, এই জুলাই মাসে তার ট্যাক্স টুক্স দিয়ে টিয়ে সে ফ্রি হয়ে যায়। মেরে মোহতারাম দোস্ত, ঠিক তেমনি ভাবে আরবি বছরের মাস কয়টা? বারোটা। শেষ দুই মাস হলো জিলকদ, জিলহজ।
শেষ দুই মাস হলো জিলকদ আর জিলহজ। তারপরের মাস, প্রথম মাস, বছরের প্রথম মাসের নাম কি? আসতে বলেন, মুহররম। মুহররম মাস এলো বলে আগামীকাল থেকে সম্ভবত মুহররম শুরু হবে। তো এই মাসগুলো কাজের মাস আল্লাহ দিয়ে রেখেছেন, বিশেষ মাস, নেক আমলের মাস, সওয়াবের মাস, অন্যায় এবং গুনাহ থেকে তওবা করার মাস। মুহররম মাসের দশ তারিখে আল্লাহ তাআলা রোজা দিয়েছেন, একদিন আগের একদিন পরের সাথে মিলিয়ে রোজা রাখতে হয়। মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন রোজা, একদিন আগ অথবা একদিন পর কমেছে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় রব্বুল আলামিন যেদিন আসমান আর জমিনকে তৈরি করেছিলেন সেদিনই নির্ধারিত করে দিয়েছিলেন বছর হবে কয় মাসের? কয় মাস? আল্লাহর কাছে আল্লাহ বছরের হিসাব করে ফেলেছেন কয় মাসে বছর হবে, বারো মাসে বছর হবে। মিনহা, এই বারো মাসের ভিতরে আরবাআতুন হুরুম, চারটি মাস বিশেষভাবে সম্মানিত। কয়টি মাস? চারটি মাস বিশেষভাবে সম্মানিত। যেদিন আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন তৈরি করেছিলেন তখন থেকেই কি করে ফেলেছেন, নির্ধারণ করে দিয়েছেন এটা। তাহলে বছর কয় মাসে হয়? তেরো মাসে না চোদ্দ মাসে? কয় মাসে হয়? এই যে চারটে মাস বিশেষভাবে পবিত্র এবং সম্মানিত আল্লাহ রব্বুল আলামিন বললেন, সেই চারটি মাস কোনটা বলবো? জিলকদ, আমরা বাংলায় বলি জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম, রজব ও মুদার। কয়টা মাস? চারটা মাস বিশেষভাবে সম্মানিত আল্লাহ করে দিয়েছেন এটা। মেরে মুহতারাম দোস্ত, বলছিলাম আমাদের যখন দুনিয়াতে আমরা আসি, আমরাও কিছু দিনের জন্য ভিসা নিয়ে এসেছি। আমাদের প্রত্যেককেই নির্ধারিত মেয়াদের ভিসা দেয়া হয়েছে। যার যখন ভিসার মেয়াদ শেষ হবে তাকে এখান থেকে ওই জগতে পাড়ি জমাতে হবে।
এই ভিসা স্ট্যাম্পিং করে দেওয়া হয় কখন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, মানুষ যখন তার মায়ের পেটে উদর জগতে চার মাস পার করে, তার মায়ের পেটে যখন তার কয় মাস হয়ে যায়? চার মাস হয়ে যায়, এক মাস বিশ দিন পার হয়, আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতাকে পাঠান এবং আদেশ করেন, এই এই কয়টা জিনিস লিখে দাও, তার জন্য বরাদ্দ করে দাও, চারটা জিনিস লিখো। তার ভিতরে একটা হলো তার হায়াত কতদিন এখানে থাকবে, দুনিয়াতে তার মেয়াদ কতদিন হবে, কবে এখান থেকে যাবে। তাহলে প্রত্যেকের ভিসা, দুনিয়াতে থাকার যে ভিসা আর মেয়াদ, এটা দিয়ে দেওয়া হয়েছে, এই অনুমতিপত্র দেওয়া হয়েছে কখন? দুনিয়াতে এখনো সে আসে নাই, তার আগেই মায়ের পেটে দিয়ে দেওয়া হয়েছে। কেউ আশি বছরের জন্য এসেছে, কেউ সত্তর বছরের সময় পেয়েছে, কাউকে মাত্র দশ বছর মেয়াদ দেওয়া হয়েছে, কাউকে দুই দিন বয়স দেওয়া হয়েছে, কাউকে আবার একশো বিশ বছর হায়াত দেওয়া হয়েছে। কতদিন কার হায়াত হবে কেউ জানে না, তবে গড় আয়ু কত? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আমাদেরকে জানিয়েছেন যে আমার উম্মতের আমার উম্মতের গড় আয়ু মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, ষাট থেকে সত্তরের ভিতরে ওঠানামা করবে। আমার উম্মতের গড় আয়ু, কেউ হয়তো একশো বিশ বছর বাঁচবে, আরেকজন দুই দিন বেঁচেছে, তো গড়ে গিয়ে কি হয়ে যাবে? ওরকমই কাছাকাছি একটা বয়সের ভিতরে চলে আসবে। মেরে মোহতারাম দোস্ত, কার কতদিন আয়ু নিয়ে আমরা এসেছি, কে কতদিন আয়ু নিয়ে এসেছি আর কে কতদিনের ভিসা নিয়ে দুনিয়াতে এসেছি আমরা কেউ জানি? আসতে বলেন, এসেছি কেন? এবার একটু চলেন আমরা ওই